নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, ইউনিভার্সের কাছে যখন আমরা কিছু চাই তখন আমরা কিন্তু খুব অল্পই চাই, খুব কমই চাই, পরিমাণে খুব কম চাই। কিন্তু ইউনিভার্সের কাছে কিন্তু যে কোনো জিনিস প্রচুর মাত্রায় আছে, প্রচুর। আপনি চেয়ে চেয়ে মানে ক্লান্ত হয়ে যাবেন, universe আপনাকে দিতে দিতে ক্লান্ত হবে না। ইউনিভার্সের কাছে সব জিনিস এতটাই প্রচুর মাত্রায় রয়েছে, কিন্তু universe যে আপনাকে দেবে আপনার মধ্যে সেই কোয়ালিটি থাকতে হবে। প্রথমত আপনি যখন কিছু চাইছেন ইউনিভার্সের কাছে, তখন চাওয়ার মধ্যে সেই জোরটা থাকতে হবে, আর ইউনিভার্সের প্রতি অটুট বিশ্বাস রাখতে হবে। আর যেটা universe দেখে সেটা হচ্ছে আপনি কেমন মনের মানুষ, আপনার মন পরিষ্কার কিনা, আপনার মনে অন্যের প্রতি সহানুভূতি আছে নাকি, আপনি অন্যকে সাহায্য করতে চান কিনা। universe যেমন আমাদের প্রতি সহানুভূতিশীল, তেমনি আমরাও অন্যের প্রতি সহানুভূতিশীল কিনা সেটা কিন্তু universe দেখে। আপনার অন্যের প্রতি রাগ, হিংসা, দ্বেষ এসব আছে কিনা তাও দেখে। আজ আমি আমার কথাই যদি বলি, আমার জীবনে এমন একটা সময় গেছে যে সময় আমার মানে এই যে আমি কুর্তি পরে আছি, এই কুর্তি আমার দুটো তিনটে ছিল। এবং আমি যেখানে কম্পিউটার শিখতে যেতাম সেখানকার যে স্যার, সেই স্যার দুই একবার মজা করে এই কথা বলেছিল যে আমাকে দূর থেকে দেখলেই বোঝা যায় যে আমি আসছি, কারণ আমি একই জামা পরে যেতাম বলে। আর আজ দেখুন, আমার নিজের কুর্তির হোলসেল বিজনেস, আমার দোকানে লেটেস্ট ডিজাইনে সব রকম কুর্তি আছে, দোকান ভর্তি কুর্তি রয়েছে। কিন্তু এখন আর আমার সেই ইচ্ছাটা নেই যে আজ একটা কাল একটা, যখন দরকার আর কি তখনই ওখান থেকে নিয়ে আসি বাড়িতে পরার জন্য। নাহলে কিন্তু যে নতুন ডিজাইন এসছে বলে নিয়ে আসতেই হবে, পরতেই হবে, এমন কোনো মানসিকতা কিন্তু আজ আর নেই, সত্যি কথা বলতে। এবং আমি খুব সাধারণ থাকতে ভালোবাসি, কারণ আমি যে স্ট্রাগল করেছি লাইফে সেই দিনগুলো আমি ভুলতে পারি না এবং সেই দিনগুলো ভুলতে চাইও না। সেই জন্য আমি যতটা সম্ভব সাধারণ থাকার চেষ্টা করি সবসময়। আমি কিন্তু তখন lawofattraction-এ কিছু কোনো নিয়ম কানুন কিছুই জানতাম না, কিন্তু universe যখন মানুষকে দেয় তখন এভাবেই দেয়, সেটা এখন বুঝতে পারি, এখন যখন জানি। আর আমার জীবনে একটা দীর্ঘ সময় কেটেছে আমার অসুস্থ শাশুড়িকে নিয়ে। আমার শাশুড়িমা নার্ভের পেশেন্ট ছিলেন, একদম বাচ্চার মতন তাকে দেখাশোনা করতে হতো। সেই জন্য তখন অন্য কোনো কাজ করার আমার কোনো অপশানই ছিল না। এই টিউশনি করতাম বা কম্পিউটারে ছোটোখাটো কাজকর্ম করতাম, ওই পর্যন্ত। তার বেশি কিছু করার সময় আমার ছিল না, কারণ আমার শাশুড়িমাকে সবসময় চোখে চোখে রাখতে হতো। একদমই বাচ্চার মতন ছিলেন। কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, হ্যাঁ, কোনো নিমন্ত্রণ রক্ষা করা, কোনো কিছু কোনো সুযোগ আমার তখন ছিল না।
উনি চলে যাওয়ার পরই, উনি 2020 সালে উনি চলে গেছেন, 2021 সালে আমি আমার ব্যবসা শুরু করেছি। তো universe যখন কাউকে দেয় তখন কিন্তু এইভাবেই দেয়। তো যে কোনো lawofattraction technique করার সময় এটা সবসময় মাথায় রাখবেন যে universe এর কাছে কোনো কিছু কোনো কমতি নেই, প্রচুর মাত্রায় আছে। আপনি কতটা চাইছেন সেটা আপনার ব্যাপার, আর আপনি কিভাবে চাইছেন, আপনার মন মানসিকতা কেমন, এই সব কিছুই কিন্তু check করে তবেই universe আপনাকে দেবে। তো ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।